বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। যাদের কাছে আমি রসুল পাঠিয়েছি তাদের অবশ্যই আমার কাছে জবাবদিহি করতে হবে, আর রসুলদেরও জিজ্ঞেস করব। তারপর তাদের সকল কর্মকাণ্ড তাদের সামনে তুলে ধরব, আর তাদের সব কর্মকাণ্ডই আমি জানি। আমি তো সেখানে অনুপস্থিত ছিলাম না। সেদিন যথার্থ ওজন করা হবে। পাল্লা যাদের ভারী হবে তারাই অনন্ত কল্যাণ লাভ করবে। আর যারা ইচ্ছাকৃতভাবে আমার বিধিবিধান প্রত্যাখ্যান করেছিল তাদের পাল্লা হবে হালকা, তারা হবে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত। হে মানুষ, আমি পৃথিবীতে তোমাদের প্রতিষ্ঠিত করেছি এবং দিয়েছি জীবনের সকল উপকরণ। হায়, তারপরও তোমরা কত কম কৃতজ্ঞতা প্রকাশ করো। সুরা আরাফ আয়াত ছয় থেকে দশ। আল কুরআন বাংলা মর্মবাণী।